আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সকল ভাই বন্ধুদেরকে দেশি কবুতর আসাম চ্যানেলের পক্ষ থেকে জানাই অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আমার চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ঠান্ডার মধ্যে কবুতর অনেক জিমানে অনেক রোগে আক্রান্ত হয়। আমার খামারে একটি সমস্যা সাধারণত দেখতে পাচ্ছি। এই সমস্যাটি হলো কবুতরের গলা সাধারণত ফুলে যাচ্ছে। এর কারণ যদি আপনারা জানতে পারেন আমাকে জানাবেন। এই কয়েকদিন আমি ঘরে ছিলাম না, তাই আমার কবুতর খামারে বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে। আপনারা এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই আপনাদের কবুতরের প্রতি আপনারা লক্ষ্য রাখবেন, না হলে কবুতরগুলো মারা যাবে। বিশেষ করে কবুতরের ঘরটি চারিদিক আবদ্ধ করে রাখবেন, যাতে রাত্রের ঠান্ডা বাতাস কবুতরের খামারে না ঢুকে, না কবুতরের পায়ে প্যারালাইসিস হতে পারে বা ডানাগুলো দিয়ে ওরা স্বাভাবিকভাবে উঠতে পারবে না। এইভাবে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাছাড়া সকাল সকাল ঠান্ডা পানীয় জল দেবেন না, সকাল সকাল গরম পানি বা গরম জল আপনারা খাওয়াবেন ওদেরকে। তাছাড়া খাদ্যের উপর আপনারা লক্ষ্য রাখবেন, যাতে খাদ্য কবুতরের সামনে থেকে না সরে, এই দিকেও লক্ষ্য রাখবেন। যদি পরিপূর্ণ খাদ্য না হয়, এই খাদ্যের অভাবেও পুষ্টিহীন হয়ে কবুতর আপনার মারা যাবে। আমার যে ভাইগুলা পড়াশোনার পাশাপাশি বা অন্যান্য কাজকর্মের পাশাপাশি যারা দেশি কবুতরের খামার করতে চায়, অবশ্যই গড়ন, আপনারা লাভবান হবেন, আপনাদের হাত খরচ চলবে। এমনকি বড় করে যদি আপনি আপনার খামার গড়ে তোলেন তাহলে উপার্জন হবেই ইনশাল্লাহ, কোনো সন্দেহ নাই। এই কবুতর খামারে লস আমি কোনোভাবেই দেখতে পাই না। আমার খামারে লাভই হয়। যদি 2000-1500 টাকার খানি বা খাদ্য যদি খাওয়াই কবুতরগুলোকে, আমি 3000, 4000 পেয়ে থাকি এই কবুতর খামার থেকে। আশা করি আপনারা যদি কবুতর খামার গড়ে তোলেন যত্ন সহকারে এবং এগুলোকে সুন্দর মতো পালন করেন, তাহলে আপনারাও লাভবান হবেন। আর আপনারা, আমি বারবার বলি যে আপনারা কবুতর খামার করতে হলে আপনারা দেশি কবুতর পছন্দ করেন। এই দেশি কবুতর কখনো আপনাদেরকে লুকসান দেবে না। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা বাংলাদেশি ভাই যারা আছেন, আমার ভিডিওতে অনেক লাইক কমেন্ট করেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং দেশ বিদেশের সকল ভাই বন্ধুদেরকে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোতে আপনাদের মতামত প্রকাশ করবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।